নমস্কার বন্ধুরা, Priyanka keka's vlog-এ তোমাদের অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার, তাই ভাবলাম যে আমার বজরংবলীকে আমি কীভাবে সেবা দিই সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রত্যেক শনি মঙ্গলবার বজরংবলীকে দিলে তোমার সংকট মোচন হয়, সমস্ত কিছু বাধা বিপত্তি থেকে উনি আমাদের রক্ষা করে থাকেন। ওটা পরিয়েছিলাম, ওটা খুলে ফেলছি। এবার দেখো এই মানে জলের মধ্যে আমি একটু অগরু মেশাবো। আগে আমি সর্ষের তেল দিয়ে ওর গায়ে যে সিঁদুরটা রয়েছে সিঁদুরটা ভালো করে ঘষে নেব, নাহলে এগুলো উঠবে না তেল না দিলে। তারপরে আমি জল দিয়ে আগে ভালো করে ধুয়ে নেব। তারপর এই অগরু জল মেশানো এটার মধ্যে একটু কুচো ফুল দিয়ে নিলে ভালো হবে। কুচো ফুল আর একটু একটা তুলসী পাতা এরমভাবে দিয়ে নিচ্ছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় সিয়াপতি রামচন্দ্র জি কি জয়, জয় সিয়াপতি রামচন্দ্র জি কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এবারে সিঁদুরগুলো সব উঠে যাবে, পুরোনো সিঁদুরগুলো। আজকে আবার নতুনভাবে সিঁদুর দিয়ে সেবা দান করব আমি। আমি প্রত্যেক শনিবার আর মঙ্গলবার এভাবেই করে থাকি বজুর সেবার। আমি ওকে বজু বলি, ভাই বলে মানি।
এরপরে দেখো কি করব, এই চন্দনটা আছে গোপী চন্দন, এটা দিয়ে একটা তুলসী পাতা ধুয়ে, তুলসী পাতার এই পেছনের দিকে কখনো চন্দন দিতে নেই, এই সামনের দিকে এভাবে দিতে হয়। এরম দিয়ে বুকে এভাবে দিয়ে দেবো। এরপরে দেখো যে বজরংবলীর সিঁদুর, জয় শ্রীরাম, জয় অঞ্জনা পুত্র হনুমানজি কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। পায়ে সিঁদুর দিতে নেই কখনো, কারণ সীতা দেবী এই সিঁদুর পরেছিলেন বলে রামের আয়ু রক্ষায় উনিও ওর জন্য এই সিঁদুর ওনার দেহে ধারণ করেছিলেন। তো এই সিঁদুর কখনোই পায়ে দিতে নেই। হয়ে গেল। এবার আমি ওনাকে বস্ত্র প্রদান করব। আর কপালে একটা, যেহেতু উনি বৈষ্ণব, এভাবে চন্দনের তিলক আমি কেটে দিলাম। এই ড্রেসটা পরাবো।
সকালে বলছিল, আজকেই আপনাদের আপনার কথা বলছি, এই একটু আগে চা খেতে গেছি,
ভেতরে যা কাজ করে ভেতরে আমরা সব একসাথে গেঞ্জি টেঞ্জি
একটু আগেই আপনার কথা বলছিল চা খেতে খেতে।
হ্যাঁ, তুমি ভালো আছো? তারপরে মন্দিরে কি পুজো নাকি? না না, কবে পুজো কি জানি, অমাবস্যাতে পুজো হয়। হ্যাঁ, মনে হয় সামনের শনিবার হবে। তোমার খড়গপুরে দিদিটার আসেনি? এসছিল তো দু মাস দু দেড় মাস আগে এসছিল।
এভাবে বস্ত্র পরিয়ে দিলাম। এবার আমি দেখো সিংহাসনের উপরে একটা পরিষ্কার কাপড় পেতে নিয়েছি, আর এখানে দিয়ে দেবো পুষ্পসজ্জা। এভাবে ফুল ছড়িয়ে দেবো।
এভাবে পুষ্পসজ্জা দিয়ে দিলাম। জয় শ্রীরাম।
কারো কারো কি করতে হলে আরে করতে গিয়ে একদম ফট করে ক্যামেরা ছবিটা বন্দি করে নিয়েছে।
এখানে এভাবে বেলপাতাটা ধুয়ে নিচ্ছি আমি,
আমাদের স্কুলে কি হয় না কি করবো?
আর ফুলও এমনি করে একটুখানি জল দিয়ে ধুয়ে নিচ্ছি ফুলটা। এরপর আমি এখানে চন্দন ছিটিয়ে দেবো, চন্দন বাটবো। এখানে দূর্বা বেছে নিচ্ছি, চন্দন ছিটিয়ে নেবো, পান, বেলপাতা, দুর্ব মালাতে। মালা পরিয়ে দিচ্ছি একটা জবার মালা। জবার মালা হনুমানজির খুব পছন্দ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এভাবে বেলপাতার মধ্যে আমি চন্দন দিয়ে রাম লিখে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এখানে দেখো বন্ধুরা, সেবা দেওয়ার জন্য আমি লাড্ডু, কলা, ছোলা রেডি করেছি। আর এখানে দেবো হচ্ছে আমি পান, দুটো পান এনেছি, একটা পান বজরংবলীকে দেবো আর আরেকটা পান হনুমানজির পাঁচ ভাইয়ের নাম করে তাদের উদ্দেশ্যে প্রদান করব। দেখো একটা লাল সিঁদুরের ফোঁটাও আমি পরাচ্ছি, কারণ যেহেতু লাল রং ওনার খুব পছন্দ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এখানে আমি ধূপকাঠি প্রজ্বলন করে দিয়েছি। দেখো বন্ধু, একটা পান সাজিয়ে নিচ্ছি। বজরংবলীকে পান দিতে পারলে খুব ভালো। সুপুরি আর দেব হচ্ছে আমি একটু মৌরি। এভাবে পানটা সেজে দেবো ওনাকে। এবার দেখো আমি এবারে সেবা প্রদান করে দিচ্ছি। জয় শ্রীরাম। গুড় অবশ্যই দেওয়া উচিত, কিন্তু গুড় আমি পাইনি, আখের গুড় পাওয়া যায়নি, ওর জন্য দিতে পারিনি। তোমরা যখন দেবে অবশ্যই হনুমানজিকে গুড় প্রদান করবে সেবা হিসাবে। আর এখানে দেখো এই যে পানটি, এই পানটা আমি হনুমানের যে পাঁচ ভাই আছেন ওনাদের নাম করে এখানে আসনে দেব। ওম গতিমানায় নমঃ, ওম শ্রুতিমানায় নমঃ, ওম ধৃতিমানায় নমঃ, ওম কৃতিমানায় নমঃ। চার ভাইয়ের উদ্দেশ্যে দিয়ে দিলাম। আর এখানে ওনাকে আমি দিয়ে দিয়েছি ওম হনুমানায় নমঃ। জয় শ্রীরাম। এবার আমি বজরংবলীর বই পড়ব। আর এখানে দেখো বন্ধুরা, আমি এখানে একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে দিয়েছি। ঘিয়ের প্রদীপ জ্বালানো খুব ভালো হনুমানজির কাছে, সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এবার দেখো আমি বই পড়ব। এই বইটা আমি পড়ব। বন্ধুরা, অনেকেই বলে যে মেয়েরা নাকি হনুমানজির পুজো করে না, কিন্তু আমি করে আমি অনেক কিছু সংকট থেকে হনুমানজি আমাকে রক্ষা করেছেন। তাই আমি প্রত্যেক শনিবার, মঙ্গলবার, প্রত্যেক দিনই যখনই সেবা দিই হনুমানজির বই পাঠ করি, এতে আমার অনেক উপকার হয়েছে। তোমরা প্রত্যেক দিনই পড়বে, পড়লে তোমাদেরও খুব ভালো হবে। দেখো আমি বইটা পড়ছি।
জয় শ্রীরাম, জয় হনুমান জি কি জয়, জয় সিয়াপতি রামচন্দ্র জি কি জয়, জয় অঞ্জনাপুত্র হনুমান জি কি জয়, জয় শ্রীরাম। শ্রী গুরুচরণ পদ্ম স্মরি মনে মনে, কোটি কোটি প্রণমিনু তাহার চরণে, শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ। চতুর্বর্গ ফল যাহে লোভী অনুক্ষণ, বুদ্ধিহীন জন হে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবনসুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া করো সমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুন্তল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে। অপরূপ বাহু তব পবননন্দন, মহাতেজ প্রতাপ জগতবন্দন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদে রাখো সদা রাম সীতা ও লক্ষণ। সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে। ভীম রূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রে তুমি সর্বকার্য করো। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর হন তাহে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্রবদন তব গাবে যশ খ্যাতি, এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ সারসাদি দেব ঋষিগণ, যম কুবেরাদি দিকপালগণে, কবি ও কবির যত আছে ত্রিভুবনে। সুগ্রীবেরও উপকার তুমি যে করিলে, রামসহ মিলায়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরের ভয় সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যতেক কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদাঁড়ি আছো তুমি শ্রীরামেরও দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারই, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজ তেজ নিজে তুমি করো সম্বরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত পেট পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যেই জন স্মরে। রোগ নাশ করো আর সর্বপীড়া হর, মহাবীর নাম যে বা স্মরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিতে, তাহার চরণে যে বা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী রাজা, শ্রীরামের গণে তুমি দিলে সাজা। তোমার চরণে যে বা মন প্রাণ দিবে, এ জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মূর্তিমান, শ্রীরামেরও প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয়, সকলই সিদ্ধ হয় তোমারও কৃপায়। রাম রামায়ণ আছে তব নিকটেই, শ্রীরামেরও দাস হয়ে রয়েছ সদাই। তোমার ভজন করিলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সেই রামেরও চরণ। এই সার কথা সব শোনো ভক্তগণ, সব ছাড়ি বলো সবে জয় হনুমান। হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে, যেই হনুমন্তে স্মরণ করিবে।
জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চালিসা যে করেন পঠন শ্রবণ, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু কর সদাবাস। পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, শ্রীরাম লক্ষণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূপ। পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, শ্রীরাম লক্ষণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূপ। পবন নন্দন প্রভু বিক্রম রাম অনুগত অতি, চালিসা হেথায় সমাপন হয় পদে থাকে যেন মতি। ইতি শ্রী হনুমান চালিসা। জয় পবনপুত্র হনুমান জি কি জয়, জয় সিয়াপতি রামচন্দ্র জি কি জয়, জয় সিয়াপতি রামচন্দ্র জি কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এভাবে বইটা পড়া আমার শেষ হলো। আমি এবারে শঙ্খ বাজিয়ে মনস্কামনা সংকটমোচনকে জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। দেখো বন্ধুরা, জয় শ্রীরাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমারও একটু উৎসাহ থাকবে যে তোমাদের সাথে আরও নানা রকমের ভিডিও, আমার ডেলি লাইফ, ডেলি রুটিন এই সমস্ত শেয়ার করি। তো আমার বজু সোনার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আশা করছি তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।